আজকে ভালো খেলেছে এবং ভালোভাবেই তারা
হ্যাঁ, কেমন দেখলেন খেলা? কেমন দেখলেন বলেন।
খেলা? আচ্ছা ভাই, একটা কথা আমি বলতে চাচ্ছি যে আমাদের কোচ হাবিয়া কাবিয়া, ওনার কাছে আমার একটা প্রশ্ন যে উনি জামাল ভুঁইয়া খেলার আগে বলছে যে আমাকে অন্তত দশটা মিনিট হলেও আমাকে সুযোগ দেওয়ার জন্য, কিন্তু হাবিয়া কাবিয়া কেন তাকে দশটা মিনিট সময় দিল না?
বলেন।
আমার হাবিয়া কাবিয়ার কাছে একটাই প্রশ্ন যে আমাদের আঠারো কোটি মানুষের ক্যাপ্টেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং কি হাবিয়া কাবিয়ার কাছে আমার একটা প্রশ্ন যে আমাদের আঠারো কোটি ক্যাপ্টেন জামাল ভুঁইয়াকে কেন খেলতে দেওয়া হয়নি? আমাদের আমার প্রশ্নটা এটাই। ম্যাচ হারবে জিতবে।